এটার নাম হচ্ছে চায়না Pigeon Holder, এটার নাম হচ্ছে চায়না pigeon hand fidder. তো এটা কীভাবে ব্যবহার করে এবং এই পিজন হোল্ডারটা কীভাবে ব্যবহার করে সেটা আপনাদের আমি দেখাচ্ছি। যে লক দুটাকে আমি খুললাম, ওটাকে এটার মধ্যে রেখে দিব। যে লকটা লাগিয়ে দিলেই খাবারটা ভরতেছে। এই যে এইভাবে আপনার খাবার, রেজা, গম, বাজরা এগুলো দিতে পারেন। ঢাকনাটা এই যে অটো উঠে গেছে, উঠে যাওয়ার পরে যে আমি কবুতরকে ধরলাম, বাস আমার কাজ কমপ্লিট। এই আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আপনাদের আমি দুইটা জিনিস দেখাবো কবুতরের অ্যাসেসরিজ। এটার নাম হচ্ছে চায়না Pigeon Holder, এটার নাম হচ্ছে চায়না pigeon hand fidder. ছোট যে বাচ্চা আছে, ছোট বাচ্চাকে খাবার খাওয়ানোর জন্য এটা হচ্ছে hand fidder. তো এটা কীভাবে ব্যবহার করে এবং এই পিজন হোল্ডারটা কীভাবে ব্যবহার করে সেটা আপনাদের আমি দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো এতদিন আমাদের ভুইয়া অনলাইন পেটশপে ছিল না, এখন এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। তো যদি কারো এই প্রোডাক্টগুলো প্রয়োজন হয় তাহলে আমাদের ভুইয়া অনলাইন পেটশপ থেকে সংগ্রহ করতে পারেন। তো শুরুতে আমি পিজন হোল্ডারটা দেখাই। আমাদের অনেক কবুতর অসুস্থ হয়ে যায়, ওটাকে ওষুধ খাওয়াতে গেলে ওই কবুতরটা আপনার নাড়াচাড়া করে, অনেক সময় খাওয়ানো যায় না, দুইজন লোক লাগে ওই কবুতরটাকে ওষুধ খাওয়াতে। কিন্তু এই পিজন হোল্ডারটা যদি থাকে সেক্ষেত্রে আপনার দুইজন লোক লাগে না, একজন হলে এই কবুতরকে ওষুধ বা খাবার খাওয়ানো যায়। তো আমি এই যে হোল্ডারটা এখন প্রথমে লকগুলো খুললাম, এই যে লক দুটা খুললাম। তো এখন আমি একটা কবুতর নেই, আমার এই কবুতরটা এখন অসুস্থ, আমি এই কবুতরটাকে এখন ওষুধ খাওয়াবো, আমার সাথে কেউ নাই। তো আমি এই কবুতরটাকে এখন কীভাবে ওষুধ খাওয়াবো সেটা আপনাদের আমি দেখাচ্ছি। তো শুরুতেই আমার এই যে এই দুই পাশে দুটো লক ছিল, এই যে লক দুটাকে আমি খুললাম। খোলার পরে আমি এখন যেটা করব, এই কবুতরটাকে এটার মধ্যে রেখে দিব। এই যে দেখেন, এই যে কবুতরটাকে পা দুটো সহকারে যে এইভাবে দিয়ে দিব। কবুতরটা কিন্তু অলরেডি বসে গেছে। এখন আমি এই যে লক দুটো লাগাবো, দেখেন এই যে এইখানে খেয়াল রাখতে হবে যাতে কবুতর পালকটা না আটকে যায়। এই যে আমি একটা লক লাগিয়ে দিলাম, তারপর হচ্ছে এই যে 2 নম্বর যে লকটা, তারপরে হচ্ছে আপনার 2 নম্বর লকটা। এখন 2 নম্বর লকটা লাগিয়ে দিলেই, এই যে 2 নম্বর লকটা লাগিয়ে দিয়েছি। এই তো এখন দেখেন এই যে কবুতরটা চুপ করে বসে রয়েছে। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই চায়না হ্যান্ড ফিডারটা কিভাবে ব্যবহার করে, এটা অনেকে ব্যবহার করতে জানে না। এই হ্যান্ড ফিডারটা ব্যবহার করার নিয়ম হচ্ছে, পানি নিলাম, এই যে চায়না হ্যান্ড ফিডারটা, এটা আপনার এই যেভাবে টিপ দিবেন, এই যে টিপ দিয়েছি, দেওয়ার পরে এই যে এখানে ধরলাম, এই ছেড়ে দিলাম, এই যে আপনার পানি উঠেছে, এখানে পর্যাপ্ত পানি উঠেছে। তো পানি মনে হচ্ছে এখানে বেশি উঠে গেছে, এত পানি কিন্তু ভরা যাবে না ভিতরে, কারণ এত পানি ভরলে সমস্যা। তো আমি পানি একটু কমিয়ে নিই, এই যে আমি পানিটা একটু কমিয়ে নিলাম, মানে হাফ পানি নিলাম, বেশি পানি নিলাম না। এই যে আমি এই যে এই পর্যন্ত পানি নিলাম। এই যে আমার এখানে এখন খাবার আছে, এখন আমি খাবারটা কীভাবে এটার মধ্যে ভরবো সেটা আপনাদের আমি দেখাই। তো এই যে দেখেন আমি খাবারটা ভরি। প্রথমে আমি আগে পানি নিয়েছি, পানি নেওয়ার পরে আমি এইভাবে খাবারটা ভরতেছি। এই যে এইভাবে আপনার খাবার, রেজা, গম, বাজরা এগুলো দিতে পারেন। তো এইভাবে আপনারা যে এই পর্যন্ত খাবার লোড করবেন, এই যে এই পর্যন্ত।
এই পর্যন্ত খাবার লোড করার পরে যেটা করবেন সেটা আপনাদের আমি দেখাচ্ছি। কবুতরটাকে যেভাবে মুখের মধ্যে ধরবেন, এই যে এইভাবে ধরে মুখটা হা করাবেন, হা করিয়ে এই যেটা এইভাবে দেখাই, এইভাবে এইভাবে পাঞ্চ করবেন, বাস এটার মধ্যে যে খাবার এবং পানি আছে এটা কবুতরের পেটের মধ্যে চলে যাবে। আমাদের এখন বাচ্চা নাই, বাচ্চা থাকলে আপনাদের আমি বাচ্চাকে খাবার খাইয়ে দেখাতাম এটা কীভাবে ব্যবহার করে। তারপরও যদি কেউ এটা ব্যবহার করতে না পারেন, আমার কাছে হোয়াটসঅ্যাপে ভিডিও আছে, আমি ভিডিওটা আপনাদের দিয়ে দেবো। আমাদের ভুইয়া অনলাইন পেট শপে এখন আপনারা হোল্ডারটা আছে, Pigeon Holder, এই পিজন হোল্ডারটা পাবেন। তারপরে এই যে চায়না যে hand fidder, এটা অ্যাভেলেবেল আছে। তারপরে যে 1 গ্রামের যে চামচগুলো, এই চামচগুলো আছে। আমরা অনেক সময় ওষুধ মাপতে যে মানে পরিমাপটা জানি না যে কীভাবে পরিমাপটা করে আর কি। তো এটা হচ্ছে 1 গ্রামের চামচ। তো এই চামচ দিয়ে ওষুধ মেপে কবুতরকে খাওয়ানো যাবে খুব সুন্দরভাবে। এই যে তো এই কবুতরের পায়ে যে রাবারের চুড়িগুলো আগে ছিল না, চায়না চুড়িগুলো এখন আমাদের কাছে আছে, প্রয়োজন হলে নিতে পারেন। এখন আমার এই কবুতরটাকে ওষুধ এবং পানি খাওয়ানো শেষ। আমি এই কবুতরটাকে এখন এটা থেকে বের করবো। তো কীভাবে বের করবো, এই যে এখানে যে ক্লিপ আছে, এই যে ক্লিপটা আমি এই যে খুলে দিলাম, এই যে ক্লিপটা খুলে গেছে দেখছেন এই যে। তারপরে যে এই পাশে একটা ক্লিপ আছে, এটাও এই যে খুলে দিলাম, এই যে খুলে গেছে। তো খুলে যাওয়ার পরে এই দেখেন আমার ঢাকনাটা এই যে অটো উঠে গেছে। উঠে যাওয়ার পরে যে আমি কবুতরটাকে ধরলাম, বাস আমার কাজ কমপ্লিট। এই যে দেখছেন খুলে গেছে। তো এইভাবে আমরা চাইলে এই পিজন হোল্ডারটাকে ব্যবহার করতে পারি। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।